দর্শক, এই অল্টারনেটরগুলো আপনার সার্ভিসের কথা বলি, এই অল্টারনেটর সার্ভিসগুলো আপনার বা এই ডায়নামার বা জেনারেটরের সার্ভিসগুলো আপনার খুব লং টাইম। আসসালামু আলাইকুম, হাফিজ ইনকিউবেটর থেকে আমি হাফিজ সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনার মাঝে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার সামনে দুটি অল্টারনেটর, কেউ বলেন অল্টারনেটর, কেউ বলেন ডায়নামা। তো এই দুটো ডায়নামা আপনার এটা যে আপনার কীভাবে ব্যবহার করতে হয়, এই অল্টারনেটর আপনার কীভাবে ব্যবহার করতে হয়, এই অল্টারনেটর আপনার কত আরপিএমে কত ভোল্ট বাইর হবে, এই অল্টারনেটর আপনার কত আরপিএমে কত ভোল্ট বাইর হবে, বিস্তারিত জানাবো এই ভিডিওতে। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আমরা সবাই জানি যে ডায়নামা থেকে বা অল্টারনেটর থেকে আপনার ঘোরালে কারেন্ট বের হয়। আসলে এটি বাস্তব। এটা আপনার ইঞ্জিন অথবা মোটর অথবা আমরা যে কোনো আপনার প্রক্রিয়া করে এটা এখানে ঘোরাইতে পারলে এখান থেকে কারেন্ট বের হবে। তো অল্টারনেটর আপনার বিভিন্ন ধরনের থাকে, বিভিন্ন ওয়াটের হয়ে থাকে, বিভিন্ন আপনার এই ভোল্টের হয়ে থাকে। তো আপনার এখানে আমি ভিডিওতে যে অল্টারনেটর দেখতে পাচ্ছেন, এই অল্টারনেটর হলো আপনার 3 কিলো 220 অর্থাৎ 220 ভোল্ট। এখানে ঘুরাইলে আপনার 220 ভোল্ট কারেন্ট বাইর হবে। এমনকি আপনার এটার আরপিএম, এর যে স্পিডটা হয়, যে স্পিডটা হলো আপনার 1500 আরপিএম। তো 1500 আরপিএম 220 ভোল্ট এই অল্টারনেটরটা। এটা আমরা বেশিরভাগ ডিজেল চালিত যে জেনারেটরগুলো যে আমরা ব্যবহার বানাই বা ব্যবহার করি, ওইটার মধ্যে আপনার এই অল্টারনেটরগুলো ব্যবহার করে থাকি। তো এইটা আপনার হলো আপনার 3200 ওয়াট অর্থাৎ আপনার 3 কিলো। এটা একটি অল্টারনেটর, এটা ছোটো অল্টারনেটর। তো এই অল্টারনেটর আর এই অল্টারনেটর তো আপনার দুটোর একই কাজ। তো এটার থেকে এটার বিদ্যুৎটা আপনার আর শক্তিশালী। এটা আপনার লোড দিলে যেমন 250 রাখলে 200, লোড দিলে 220 210 লোডে এসে পড়ে। আর এই অল্টারনেটর আপনার যদি ইঞ্জিন ভালো থাকে তো আপনার 250 থেকে 210 আসবে। অর্থাৎ আপনার এই অল্টারনেটর আপনার এই যা আপনার এটা ডাইস দেওয়া আছে বা কয়েল যেভাবে করা আছে ওই হিসেবে আপনার এই অল্টারনেটর আপনার লোড দিলে আপনার ভোল্টেজটা একটু কম আপ ডাউন করে, সীমিত আপ ডাউন করে, কম করে কিন্তু সীমিত আকারে আপনার আপ ডাউন করে। এই অল্টারনেটরগুলো আপনার খুবই আপনার শক্তিশালী অল্টারনেটর। এনে আপনার একটা কথা হলো আপনার, যে কথাগুলো আপনারা অনেকেই জানেন না, তো অনেকেই চেষ্টা করেন এখান থেকে কারেন্ট বাইর করতে পারেন না বা ঠিকভাবে চালাইতে পারেন না। এটা আপনার কিছু সমস্যার কারণে, না বোঝার কারণে। সেই সমস্যাটা হলো আপনার এটা আপনার যে আরপিএমটা আছে, এই আরপিএমটা হলো আপনার 2800 আরপিএম। এখানে যদি আপনার 2800 আরপিএম যদি আপনার ঘুরাতে পারেন তাহলে আপনার এখান থেকে সঠিকভাবে কারেন্টটা বাইর হবে। আর আপনার যদি 2800 আরপিএম না দিয়ে যদি 2000 আরপিএম বা 1500 আরপিএম দেন তাহলে এখান থেকে কারেন্ট বাইর হবে না। সবসময় এখানে আপনার 2800 আরপিএমের বেশি আপনার আরপিএম যদি দিয়ে রাখেন তাহলে কিন্তু কারেন্ট বাইর হবে। এই কারণে অনেকেই, অনেক ভাই আছেন যে এটা চেষ্টা করেন কিন্তু কারেন্ট বাইর করতে পারেন না বা এটা সঠিকভাবে ব্যবহার করতে পারেন না। দর্শক, এই অল্টারনেটরগুলো আপনার সার্ভিসের কথা বলি, এই অল্টারনেটর সার্ভিসগুলো আপনার বা এই ডাইনামার বা জেনারেটরের সার্ভিসগুলো আপনার খুব লং টাইম। তো যদিও যদি সমস্যা হয়, বেশিরভাগ সমস্যাগুলো হয় আপনার ভিতরে আপনার কার্বন আছে, এট্টিবার আছে, হোল্ডার আছে, তার ওয়ারিংয়ে তার আছে, এইগুলো বেশিরভাগ সমস্যা দেয়। বিশেষ করে আপনার কয়েলের সমস্যাটা খুব কম হয়। তো কয়েলটা আপনার কোন সময় বেশিরভাগ পড়ে জায়গা দেখতেছেন যে আপনার ইঞ্জিনের প্রচুর পরিমাণ ধোঁয়া মারতেছে, আপনি ওইভাবেই লোডের ফেলে রাখছেন, অর্থাৎ আপনার অল্টারনেটর আপনার জুলুমে আপনার লোড দিতে আছে। ওইভাবে যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার ইঞ্জিনেরও ক্ষতি হবে, প্লাস আপনার অল্টারনেটটাও আস্তে আস্তে আপনার কয়েলটা পুড়ে যাবে গা। আর এইগুলো যদি আপনারা যদি খুব দেখে শুনে যদি ব্যবহার করেন, একটা অল্টারনেটর 5-10 বছরও সহজে নষ্ট হয় না। একটা অল্টারনেটর আপনার এমনও আপনার আমাদের কাছে অল্টারনেটর পুরাতনভাবে আসে 1995 সালে, 1999 সালে, 2001, 2, 5, 10-এর এগুলোতে অ্যাভেলেবেল অল্টারনেটর আমাদের কাছে আমাদের হাতে বেচা কিনে হয়। অর্থাৎ আপনার এতদিনের অল্টারনেটরগুলো কিন্তু আপনার কেউ না কেউ কোনোভাবে ব্যবহার করছে, ব্যবহার করে আমরা হয়তো ব্যবহার করি, ভালোভাবে চলুক, ভালো সার্ভিস পাই। এর উদ্দেশ্য একটাই, এই অল্টারনেটরগুলো আপনার লং টাইম সার্ভিস, যদি তামার কয়েল থাকে তাহলে আপনার ভালো সার্ভিস পাওয়া যায়। তামার কয়েল না থাকলে সেক্ষেত্রে আপনার এই অ্যালুমিনিয়ামটা আপনার বেশিক্ষণ চলার পরে কয়েল পুড়ে জায়গা, সঠিক ভোল্টেজ যায় না, ভোল্টেজ আপ ডাউন করে বিভিন্ন সমস্যা দেখা দেয়। আর এই অল্টারনেটরের কথা বলবো, এটা আপনার সেম কাহিনী। এখানে আপনার এবিআর আছে, এবিআর মাধ্যমে এখানে বিদ্যুৎটা আপনার উৎপাদন হয়। এখানে আপনার তামার কয়েল, তারপরে এইগুলোই আপনার এটার মধ্যে সেম। তো আপনার এই অল্টারনেটর আপনার যে কোনো কাজে, যে কোনো ইঞ্জিন দিয়ে, যে কোনো মোটর দিয়ে, যে কোনো প্রক্রিয়া করে আপনার ঘুরে এখান থেকে কারেন্ট বের করতে পারবেন। আমার কাছে এটা আপনার হলো 3 কিলো, এটা কিন্তু 32 ওয়াট, এটা আপনার 3 কিলো 3000 ওয়াট। অর্থাৎ আপনার এটা একটু ওয়াট একটু বেশি, এটা একটা আপনার একটু ওয়াটটা একটু কম, এটা আর কি 3.5 কিলো বলা হয় আর কি এটাতে। তো আপনারা এইগুলো অল্টারনেটর আমাদের কাছ থেকে শুধু অল্টারনেটর নিতে পারবেন। আবার যদি কেউ বলেন যে আমি ইঞ্জিন সহ ফুল কমপ্লিট নিব, তাও নিতে পারবেন। আমাদের ঠিকানাটা হলো আপনার রাজীব মার্কেট, মুন্সিচর, শেরপুর সদর, শেরপুর। আপনারা যে কোনো স্থান থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, আবার আমাদের দোকানে এসে নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।